দুই হাজার নয় থেকে দুই হাজার পনেরো পর্যন্ত কমপক্ষে পঁচিশ থেকে ত্রিশটা মামলা আপনার হয়েছে। এই যে চাঁদাবাজির যে মামলা, সাধারণত গুলি মারেন একশোটা।
ফুটবল দলের সাবেক অধিনায়ক এবং রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত একজন ফুটবলার। আমার মাও কিন্তু রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত একজন দাবাড়ু এবং আমার পিতা উনিও রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত একজন ক্রীড়া সংগঠক তমিজ আলী হামিদ। তো একই পরিবারে তিনজন রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত। উনি কিক বক্সিংয়ে আপনারা জানেন যে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। এটা কিন্তু কোনো দেশের মানে কোনো টুর্নামেন্টের চ্যাম্পিয়ন না, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, হি ওয়াজ পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন এবং বাংলাদেশের ব্যানারে। এটা যদি সে উনি যদি ইংল্যান্ডের জার্সি পরে খেলতো তাহলে ওনার প্রচারটা অনেক বেশি বেশি হতো। কিন্তু বাংলাদেশকে ভালোবাসে না এবং বাংলাদেশের জন্য কিছু করতে চায়, কিন্তু বাংলাদেশের মানুষের মানসিকতা হলো যেই কিছু ভালো করতে গেলেই তার পিছিয়ে শত্রু লেগে যায়, তার পাশেই থাকে তারাই শত্রু শত্রু লেগে যায় এবং সে যাতে কিছু না করতে পারে। দেখা গেছে আমি সেই স্বৈরাচার আমলের কথা বলছি যে এমপি মানিক সাহেবের সহায়তায় এই যে দয়াসে যার কথা বলছে উনি তার বন্ধুই ছিল, কিন্তু তার পিছে লেগে সে যাতে কিছু না করতে পারে ভালো কিছু, সেই জন্য বারবার তাকে মামলা দিয়ে হয়রানি, নানান রকমের ইয়ে দিয়ে হুমকি এবং নানান ভাবে ক্ষতিগ্রস্ত করেছে এবং সে যাতে বাংলাদেশে আসতে না পারে এইভাবে ওই তৎকালীন সময় আওয়ামী লীগের এমপি এবং অন্যান্য যারা পুলিশের ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছে তাদের দিয়ে কিন্তু উনি হয়রানি করেছেন।
এই হলো কুদ্দুস বক্সিং ফেডারেশনের বক্সিং ফেডারেশনের সেক্রেটারি, ও ছিল ওর সাথে একটা ইয়াতে। আমি যদি মিথ্যা মামলা দিই, আমি অনেক মামলা দিতে পারি, আমি শো শো মামলা দিতে পারি টাকা দিয়ে, কিন্তু ওর মধ্যে আর আমার মধ্যে পার্থক্য কি কি থাকলো? কোনো পার্থক্য থাকলো না। আর আরেকটা জিনিস হলো, আমার বিবেকে আমি কিভাবে মিথ্যা কথা হয়ে এক দেবো, এটা তো আমি ব্যাপারটা বুঝছেন। তো এই কারণে আমি মামলাগুলো দিই নাই। দুই হাজার নয় থেকে দুই হাজার পনেরো পর্যন্ত কমপক্ষে পঁচিশ থেকে ত্রিশটা মামলা আপনার হয়েছে। আচ্ছা, পঁচিশ থেকে ত্রিশটা, হ্যাঁ, মানে আরো আছে। এই আমার মা ছাতক থানা হয়েছে, ছাতক থানা হয়েছে, ময়মনসিংহ হয়েছে, ঢাকায় হয়েছে, পল্টন থানা হয়েছে, এই এই খিয়াজ খোয়াজপুরে হয়েছে, আরো কোন কোন অনেক, আমি লাইক আমি কত বলবো আপনারাকে, সব সব ডেট তো জানাও নাই, বুঝলেন আপনি?
এই হ্যালো, এদিকে এইদিকে পানি দেন।
দেখেন তার ভাই, এই যে চাঁদা চাঁদাবাজির যে মামলা, সাধারণত গুলি মারেন একশোটা, একজন জি সবাই বলে আওয়ামী লীগে আপনার একশো মানুষ মারছে, আওয়ামী লীগে পাঁচশো মানুষ মারছে, এক হাজার মানুষ মারছে।
আসলে পানিটা গুরুত্বপূর্ণ।
আমি বলি মানুষ পাঁচশো মরা, একজন বলতে না, পাঁচশো কথা কেন বলবেন আপনি? এই এই যে সাধারণত একটা চাঁদাবাজির মামলা, আপনারা জানেন এই এক্সটর্শনের মামলা কত সিরিয়াস।
পানি এদিকে দিয়ে যান।
ওই মামলাতে আপনারা দেখেন যে একটা ওসি আপনার চার্জ করে ফেলছে একটা একজন লোককে, কিন্তু তার কোনো এভিডেন্স নাই, তার এভিডেন্সের বক্স নীল, বুঝছেন আপনি? আমার কোর্টে যাইতে হয়েছে, এই করতে হয়েছে, সেই করতে হয়েছে। আর এই পুলিশ আমার মাকে মা ডাকছে, আমার সাথে একটা সম্পর্ক, সে ফোন করে প্রথমে আমার লোকেশন নিছে, বুঝছেন আপনি? এই দয়াস, because ওরা একটা they have a network, তারা একটা নেটওয়ার্ক আছে আপনার। এই ছয় মামলা শেষ হওয়ার ছয় মাস পরে ওয়ারেন্ট দিয়ে পুলিশকে বায়াস করে আপনার আমার ভাইকে অ্যারেস্ট করছে।
পানি পান নাই?
দুই হাজার তেরোতে আমি আসছিলাম, এখান থেকে ফার্স্টটা বক্সার নিব বাংলা ইংল্যান্ডে। ওরাকে আমার টাকা খরচ আমার সব কিছু দিয়া আমি ওরাকে প্রশিক্ষণ দিয়া বাংলাদেশের জন্য রিপ্রেজেন্ট করব। কিন্তু সে সে বলছে যে ওর কাছ থেকে আমি বিশ লক্ষ টাকা করে নিব, জায়গায় জায়গায় দিতে হবে, আর তুমিও তোমাকে দশ লাখ লক্ষ টাকা দিব। আমি বললাম টাকার দরকার নাই, I want the boxers, আমি যেহেতু সব খরচ আমি দিছি, আপনি কেন দিবেন? আমি অফিসিয়ালি এগুলো এখনো ডকুমেন্টেড আছে আমার কাছে। যখন সে বলছে আপনি প্রেস কনফারেন্সে শুধু বলতে হবে যে হ্যাঁ বাকিগুলো আমি দেখবো, আমি বললাম সরি গেছি, আমি এটা পারবো না করতে, এগুলো আমি টাকা রুজু করার জন্য এখানে আসি নাই। আচ্ছা, আদম ব্যাপারী করতে হইলে তো আমার এলাকায় করতে পারবো, আমি তো ঢাকায় এসে বক্সার নিয়ে করা তো জরুরি না। তখন সেও ওর সাথে মিললে অপহরণের মামলা, চাঁদাবাজির মামলা সব একটা ইয়া হয়ে গেছিল। এই সেক্রেটারি খুবই খারাপ। আচ্ছা, মজার জিনিস কি হয়েছে জানেন আপনারা? আমি বলতেছি, আমি ব্যক্তিগতভাবে একটা ছেলেকে নিয়ে গেছিলাম গোপনভাবে, ওকে নিয়ে ছয় মাস ওখানে ট্রেনিং দিছি। ওর নাম হলো সুর কৃষ্ণা চাকমা। ছয় মাস ট্রেনিং করা করার পরে বাংলাদেশে রিটার্ন এসে সে Bangladesh south south east Asian প্রথম বাংলাদেশি প্রফেশনাল বক্সার সে হয়েছে।